আসো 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 আসো। সোনা মিঠু, আমার সোনা মিঠু। আচ্ছা আপনিও আসো, আপনি আসবেন না? কথা বলো, বলো কেমন আছো, কেমন আছো বলো, বলো ভালো আছো, ভালো আছো? ও কি বলো ভালো আছো, বলো তোমরা কি ভালো আছো? জানা মিঠু দুষ্টু খুব পাজি তুমি। আসো আসো আমার কাছে আসো। এখানে কোথায় উঠবে শোনা? দেখো তো কি করে। অমিনি এত অবাক হচ্ছ কেন মিনি? অমিনি মিনি বাচ্চা, কে আদর নিবে আমার থেকে? কে আদর নিবে? দেখি তো কে আদর নিবে। তুমি নিবা আদর নিবা? ও তোমার আদর লাগবে? সাইড একবার তোমাকে একবার ওকে। হ্যাঁ হুম। এই যে মিনি মিঠু, তুমি রেগে যাচ্ছ কেন? তোমার চোখ বড় বড় হয়ে গেছে, ভগবান, রাগ করছো সত্যি? এটা কি, কি হচ্ছে এটা? এই দুষ্টু, ভীষণ পাজি না?